আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। ভিডিও করা শুরু করছি আর উপর থেকে আল্লাহ বৃষ্টিও পাঠিয়ে দিছে, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, এর জন্য অনেক শব্দ হইতেছে টিনের উপরে, তো কেউ কিছু মনে করবে না। তো আজকে যেই টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো এক হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে আমি পূরণ করলাম। তো আসলে এটা কিন্তু মুখের কোনো কথা না, এটা পূরণ করা আসলেই খুবই কষ্টের। তো আমার ইউটিউব জার্নিটা হচ্ছে প্রায় তিন বছর যাবৎ আমি ইউটিউবে কাজ করছি। ইউটিউব আসলে ইউটিউব কোম্পানি মানে তাদের কি পেমেন্ট করে যাদের অনেক ধৈর্য। ইউটিউবটা আসলে তাদের জন্যই যারা মানে খুবই ধৈর্যশীল, ধৈর্য নিয়ে এখানে কাজ করতে পারবে, টিকে থাকতে পারবে, আসলে তারাই এখানে সাকসেস হতে পারবে আর কি। তো আমি যখন প্রথম ভিডিও আপলোড করি সেরকম একটা ভিউ হতো না, তারপরে সাবস্ক্রাইব খুব কম আসতো, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি আস্তে আস্তে প্রতিদিন একটা একটা করে ভিডিও ছাড়তে থাকি, একটা নির্দিষ্ট একটা টাইমে সবসময় ভিডিও ছাড়বে। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হওয়াটাও একটা টাফ বিষয়। তো এক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো যে তোমরা বেশি বেশি লং ভিডিও ছাড়বে, আট মিনিট কমপক্ষে আট মিনিটের উপরে ভিডিও মানে ছাড়ার চেষ্টা করবে, তাহলে ওই ওয়াচ টাইমটাও খুব তাড়াতাড়ি কাউন্ট হয়ে যাবে আর সাবস্ক্রাইবও পাবে। বেশি করে শর্ট ভিডিও আপলোড করলে সাবস্ক্রাইব বেশি পাওয়া যায় আর কি, কারণ শর্ট ভিডিওটা খুব শর্ট স্পিডে চলে, ওইটা সবার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায় আর সবাই খুব মানে তাড়াতাড়ি পেয়ে যায় ভিডিওটা। আর যার ভালো লাগবে তোমার ভিডিও সে তো অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিও খুব কম ছাড়ো, কিন্তু ভিডিও যে কোনো একটা টপিকের উপরে ছাড়বে, হ্যাঁ মানে বিভিন্ন টপিক একসাথে গুলিয়ে যদি ভিডিও ছাড়ো ওইটা কিন্তু মানে মানুষের কাছে পছন্দনীয় হবে না। তাই যে কোনো একটা টপিকের উপরে ছাড়বে, সেটা খুব ভালো হবে। আর ইউটিউবের জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাইভ। তোমরা যদি বেশি বেশি লাইভ করো তাহলে কিন্তু তোমরা এমনিতেই সাবস্ক্রাইব অনেক বেশি অর্জন করতে পারবে, তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব তাহলে এমনিতেই পেয়ে যাবে। আর যে বিষয়টা হলো বেশি বেশি করে মানে ফেস শো করে যদি লাইভ করতে পারো সেক্ষেত্রে তোমার চ্যানেলের জন্য আরও অনেক ভালো একটা মানে বেনিফিট হবে, কারণ এতে করে মানুষ তোমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে বেশিক্ষণ, তাহলে তোমার ওই চ্যানেলে বেশি বেশি ওয়াচ টাইম কাউন্ট হবে, আর ওইটাই তোমার চার হাজার ঘন্টার ওয়াচ টাইমের সাথে কাউন্ট হবে, আর তাহলে তুমি বেশি মানে ভিউটা পাবে, আর ওই যে ওয়াচ টাইমের বিষয়টা ওইটা পূরণ হয়ে যাবে, বেশি দিন লাগবে না। আমি তো এইগুলো আগে বুঝতাম না, মানে আগে খুব লাইভে আসতাম না বেশি একটা, তারপরে এখন আমি বেশি একটা ফেস শো করে লাইভে আসতে পারি না, কারণ বাচ্চা আছে যেহেতু মানে সময় দিতে পারি না। তো তোমরা যারা আছো যাদের বাচ্চা নেই বা এমনিতেই মানে স্টুডেন্ট আছো যারা ইউটিউব নিয়ে কাজ করছো, তারা লাইভে বেশি সময় দিবে, দেখবে তাহলে সাবস্ক্রাইবও বেশি পাবে, আর হচ্ছে তোমাদের ভিউ হবে অনেক বেশি। তাহলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তো কোনো বিষয়ই হবে না পূরণ করা, কোনো বেশি একটা কষ্ট হবে না, খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবে ইনশাল্লাহ।
আর লাইভ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পাশের কোনো শব্দ আসছে কিনা, কোনো টিভির শব্দ কিংবা গানের শব্দ, এইসব শব্দ আসছে কিনা লাইভের ভিতরে। এগুলো মানে সমস্যা হয় লাইভে, তাহলে কপিরাইট বা স্ট্রাইক এরকম কিছু হতে পারে, তোমার চ্যানেলের জন্য ক্ষতিকর এটা। আর একটা বিষয় হলো যে অনেক সময় ভিডিওর ভিতরে গান ইউজ করো, এটা অবশ্যই কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করতে হবে, না হলে তোমাদের চ্যানেলে অনেক প্রবলেম হবে, কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে। আর তিনটা স্ট্রাইক যদি আসে চ্যানেলে তাহলে তো অবশ্যই জানো যে চ্যানেল বাদ হয়ে যায়। তাই খুব সাবধানভাবে কাজ করবে, যতটা পারো নিজের রিয়েল মানে ভিডিও দিয়ে ভিডিও করার চেষ্টা করবে, আপলোড করবে। অন্যের ভিডিও তারপর অন্যের গান এগুলো কপি করবে না, তাহলে চ্যানেলের জন্য খুবই ক্ষতি হবে। নিজের অথেন্টিক বিষয়, নিজের যেইগুলো নিজের রিয়েল ওইগুলো শো করো ইউটিউবে, ঠিক আছে? ভালো কিছু মানে শো করো, প্রেজেন্ট করো, দেখবে মানুষ এমনিতেই তোমার চ্যানেলের প্রতি আগ্রহ হবে। সাবস্ক্রাইব আর ওয়াচ টাইম পূরণ হওয়াটা কোনো বিষয় হবে না। তবে লাইভটা করবে বেশি বেশি, লাইভ করলে তোমাদের সাবস্ক্রাইব আর ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি তোমরা পূরণ করতে পারবে। আমি আমার মানে ওয়াচ টাইমটা আমার লাইভ থেকেই পূরণ করেছি, আর ভিডিও তো যেন আছি, মানে দুইটা মিলিয়ে ঝিলিয়ে আর কি পূরণ হয়েছে। তবে লাইভ থেকে বেশি একটা পূরণ করতে পেরেছি আমি। তাই তোমাদেরকেও সাজেস্ট করছি যে তোমরা লাইভ করো বেশি বেশি, তাহলে খুব তাড়াতাড়ি এটা পূরণ করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবে। আর নেক্সট টাইম কীরকম ভিডিও চাও সেটাও জানিয়ে দেবে। এই ইউটিউব সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই জানিয়ে দেবে, আমি জানিয়ে দেবো। হ্যাঁ, তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।